Welcome my channel. আমি বর্ণালী। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি একটা গল্প বলছি, আমার একটা ছোটোবেলার অভিজ্ঞতার গল্প। একটা বীভৎস বর্ষার রাত। আমি শুরু করছি আমার গল্পটা, সবাই শোনো। শুনলে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর বেল আইকনটা টিপে রেখে দিও যে প্রথম কোনো ভিডিও বানাবো তোমাদের কাছে চলে যাবে। ঠিক আছে বন্ধুরা, স্কিপ করো না ভিডিওটা, গল্পটা শুনবে সবাই মন লাগিয়ে। এক ছোটোবেলা, মার নাম সরস্বতী, বাবার নাম সমুদ্রনাথ, আর মেয়ের নাম কুহু। তিন ভাই বোন, কুহু, কেকা আর কুহক। ভাইয়ের নাম কুহক। তিন ভাই বোনের নামই একই সুন্দর নাম। এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিল ওই সময়। কুহু একটু বড়, হ্যাঁ দশ সাল দশ বছরের মতো, আর কুহক তার থেকে তিন বছরের ছোট, সাত বছর। আর কেকা তার থেকে তিন বছরের ছোট। এবার মনে করো সে কত বছর হতে পারে। শোনো, এমন একটা বর্ষা এলো, সারা দিন বর্ষা বর্ষা বর্ষা, বৃষ্টি অঝোর ঝরে ঝরে যাচ্ছে ঝরে যাচ্ছে। কুহু বলছে, মা গো, ও মা, আমাদের এই গরুটা গোয়াল ঘরে কেন রেখে দিয়েছ? মা বলছে, মামনি, খোকমণি, এই গরুটা বাহার বাইরে করলেই নদীর জলে ভেসে যাবে। কেন গো মা নদীর জলে ভেসে যাবে? না, বাইরে কত বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। কুহু বিদ্যুৎ চমকানো থেকে খুব ভয় পেত। সে যখন শুনল বিদ্যুৎ চমকাচ্ছে, তখন মার আঁচলের তলায় লুকিয়ে পড়ল। মা গো মা, আর বলো না। তারপরে কিছুক্ষণ আঁচলের তলায় লুকিয়ে থাকার পরে বাইরে এসে বলল, মা গো, এত বৃষ্টি কেন হয়?
মা বলল, খুকুমণি, বৃষ্টি ভগবানের দান, বরদান। এই বৃষ্টি না হলে চাষিরা চাষ কী করে করবে? চাষ আমরা কী করে, এই যে আমাদের মুখে অন্ন আসে, আমরা কী করে খাবো, কী খাবো বলো তো মা? তখন বললো, মা গো, এই এত বৃষ্টি হচ্ছে, চাষিরা কী করে চাষ করবে? মা বলল, খুকুমণি, এত বৃষ্টি হলে হলে বন্যা হয়ে যাবে। ও মা, তবে চাষিরা কী করে চাষ করবে? সব তো ফসল ভেসে যাবে জলে। হ্যাঁ গো খুকুমণি, ভেসে যাবে। তুমি ইন্দ্রদেবের কাছে প্রার্থনা করো যে এত বৃষ্টি দিও না, চাষিরা চাষ করবে। মা কুহুকে বসিয়ে প্রার্থনা করার জন্যে নিজের কাজে ব্যস্ত হয়ে গেল। কেন এত বকবক, কুহুর এত বকবক, এত জানার ইচ্ছা, মাকে ভালো লাগছিল না। তার অনেক কাজ আছে, ওপর থেকে এত বৃষ্টি, অঝোর ঝড়ে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে। তারপরে এলো ওই বীভৎস রাতের সময়টা, বৃষ্টি হচ্ছে, সন্ধে নেমে গেল, ঠিক সাতটা বাজে। সন্ধ্যের সময় তার বাবা এলো। তার বাবা আসার পরে তার বাবাকে জড়িয়ে ধরে বললো, বাবা তুমি এসেছো, এত বিদ্যুৎ চমকাচ্ছে, আর মা বলছিল বন্যা হবে। কেন খুকুমণি, এত কথা তুমি কেন বলো? বকে একটুখানি বকে দিল। খুকুমণি রাগ করে মুখটা লুকিয়ে বালিশের ভেতর লুকিয়ে নিল, নিয়ে ফুগড়ে ফুগড়ে কাঁদতে থাকলো। ঠিক আছে। তারপরে বাবা, তার বাবা চলে গেল বাইরে। গরুটার একটুখানি খাবার দিল, গরুটা খেলো, তার একটুখানি মাথা গায়ে হাত বুলিয়ে দিল। তারপরে তার ভাই এলো, কুহক, দিদি দিদি কেন কাঁদছিস? আরে ভাই, তুই জানিস নি, বাবা আমাকে না বকেছে, আমি জিজ্ঞেস করেছি। শোন দিদি, তুই এত জিজ্ঞাসা কেন করিস, এত জানার আগ্রহ কেন থাকে? তখন কুহু বলল, এ তুই জানিস না, জানলে অনেক কিছু ভালো হবে। কেন রে ভাই, তুই আমাকে এমন কথাটা কেন জিজ্ঞাসা করলি, জানার ইচ্ছা কেন? তখন ভাই বলল, দিদি তুই এত বকা খাস, তবুও তুই জিজ্ঞাসা করিস। তারপর কোনো অসুবিধা নেই, বাবা এলো।
বাবা আসার পরে যেমন চলছিল তেমন হল। তার আধ ঘন্টা পরে এত জোরে দুটো মানে চারটে লোক রাস্তায় পথিক যাচ্ছিল। যখন খুব বৃষ্টি জোরে এসেছে, যেতে যেতে মা রাস্তার মাঝখানে টিমটিমাতে আলো, আমাদের বাড়ির মানে কুহুর বাড়ির আলো দেখে তারা ভিতরে ঢুকে পড়লো। যখনই তারা মেন গেটে থেকে ভিতরে ঢুকতে গেল, তখনই এত জোরে বজ্রাঘাত পড়লো, তাদের মেন গেটের দুধারে ছিল নারকেল গাছের নারকেল গাছ, সেই নারকেল গাছটায় পড়লো, লোহার গেট ছিল। আর যে দুজন তিনজন লোক ছিল, পথিক ছিল, রাস্তার পথিক, তাদের মধ্যে একজনা শেষ হয়ে গেল। তখন কুহু দেখে খুব কাঁদলো, খুব কাঁদলো, খুব কাঁদলো। তখন তার মাকে জড়িয়ে ধরে বললো, মা এমন কেন হয়? ফের বৃষ্টি থামলো না, পুলিশের খবর দেওয়া হলো, পুলিশ এলো, সেই লাশটা নিয়ে গেল, পোস্টমর্টেম হলো, সব কিছু হলো। কিন্তু সে রাতের কথা কুহু কোনো দিন ভুলতে পারেনি। যখনই বৃষ্টি হয় তখনই কুহু বলে, মা গো আমাকে আঁচলের তলায় লুকিয়ে রাখো না, এই বিদ্যুৎ চমকাচ্ছে, আমি তো মরে যাব। এইরকম করে দিনটা গেল, কাটতে লাগলো দিন কাটা ধীরে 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 একদিন। তারপরে ফের ওই বৃষ্টি থামে না, ফের একদিন বৃষ্টি এলো খুব, চারিদিকে জল থই থই, মাঠ ঘাট সব জলে ভরে গেছে। শুধু দেখা যায় দূর দূর সীমান্ত তক জল থই থই, সাদা সাদা সাদা। একদিন কুহু বলল, বাবা বাবা গো, আমি একটা শোল মাছ পেয়েছি, দেখেছি, আমি ওটা ধরে আনবো। আর তুই কোথায় গেছিলিস? বাবা আমি জল ঘাঁটতে গেছিলাম, তো আমি ওই মাছটা দেখলাম, আমি ধরে আনতে যাব। তো যা নিয়ে আয়, জালটা নিয়ে যা। নিয়ে গেল, তার ভাই আর বোনকে নিয়ে সে চলে গেল। গিয়ে দেখলো ওখানে এত জল হয়ে গেছে গলা পর্যন্ত। আরে এই বীভৎস বন্যার রাত, বন্যার দিন না কু ভুলবে আর না ভুলতে পারবে। বিদ্যুতের সময় বিদ্যুতের আঘাতে যারা মারা গেছিলো পথিক, তাদের কথা তো ভুলতে পারবে, তার উপরে আর একটা আঘাত এলো।
এবার কুহুর বোন, ছোট বোন, পাঁচ বছর বয়স, সে সাঁতারও জানে না, কিন্তু কুহু কী করলো, তার পিঠে গামছা দিয়ে বেঁধে নিল আর হাতটা ধরে ভাইকে নিয়ে শোল মাছটা ধরে তারপরে ঘরে এলো। সে যখন ঘরে আসার পরে তার বাবা তাকে এত সাবাসি দিল, বেটি খুব ভালো মা, তুমি আমার দুটো ছেলে মেয়ের বাঁচিয়ে নিয়ে এসেছো আর নিজেও এসেছো। তুমি একদিন দেখবে অনেক বড় হবে, অনেক নাম করবে, আর তোমার মনটা এত ভালো, তুমি খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আরে আর সুস্থ থাকা কি, সেই রাতেই কুহুর ভীষণ জ্বর, ভীষণ জ্বর, এত জ্বর বলার মতন, একশোর ওপরে ছাড়িয়ে গেল। বাবা কাঁদছে, মা কাঁদছে, ভাই কাঁদছে, বোন কাঁদছে, কিন্তু জ্বরও থামছে না, নামছে না। মাথায় পট্টি দিচ্ছে, জলের পট্টি, কিন্তু থামছে না। ডাক্তার কোথা থেকে বলবে, চারিদিকে বন্যায় বন্যায়। তার বাবা আর থাকতে পারলো না, কুহুকে নিয়ে চলে গেল। টিনের ভেলা করলো, গুড়ের টিন ছিল না ওই সময়, ওই সময় পুরানো সময় খেজুরের গুড় করতো, তার ওই টিনের ভেলাটা করে কুহুকে নিয়ে, দুটো বাচ্চাকে নিয়ে সে তার পুরানো ঘরে রওনা দিল। পুরানো ঘরে গিয়ে, দোতলা ঘর, তিনতলা ঘর, সেখানে গিয়ে তার কুহু ঠাকুরদাদাকে বলল যে, বাবা তোমার নাতির জ্বর হয়েছে, এখানে থাকতে দাও না, আমাদের ঘরটা তো ডুবে গেছে। কিন্তু ততক্ষণে তো অনেক দেরি হয়ে গেছে। কুহুর সেই নিস্তেজ শরীর, প্রাণ নেই, চলে গেছে। হায় রে ভগবান! তখন বাবা কেঁদে বলল, হায় রে ভগবান, আমি যদি কুহুকে একটুখানি বকতাম না, ভালোবাসতাম, তো আজ কুহুর এই সব প্রশ্নের উত্তরগুলো দিতাম, তো কুহু ভালো থাকতো, সুস্থ থাকতো। হে ভগবান, এমন কেন হলো? কাঁদতে কাঁদতে রাত কেটে গেল, বন্যার জল নামলো না। কুহুর লাশটা নিয়ে শ্মশানে চলে গেল। সেখানে গিয়ে কোনো রকমে টিনের নিচে দাহ হলো, তাও না, ওই যেরকম বাচ্চা ছোটোবেলার বাচ্চা হয় মাটির নিচে পুঁতে দিতে হয়, এরকম সংস্কার করে এলো।
ব্যাস, কুহুর জীবন যে অভিজ্ঞতা ছিল, শোনার ইচ্ছা ছিল, আগ্রহ ছিল। আমি বলছি প্লিজ, কেউ যদি তোমাদের বাচ্চারা যদি জিজ্ঞেস করে মা এটা কি, বাবা এটা কি, তো বলো। বাচ্চার মনের কথাগুলো চেপে রাখবে না, মনের কথাগুলো খুলে বলবার চেষ্টা করবে, জানানোর চেষ্টা করবে। Thank you সবাই, thank you. ব্যাস।